আমাদের রাজ্য সিদ্ধান্ত অনুযায়ী বিভিন্ন জেলায় জেলা কমিটি এবং সম্পাদক মণ্ডলীর বৈঠক হচ্ছে। নির্বাচন পরবর্তী সময় পর্যালোচনা, সব হিসেব নিকেশ ঠিক করা এবং তার সঙ্গে দাঁড়িয়ে আমাদের আগামী কর্মসূচি। ইতিমধ্যে আমাদের পলিট ব্যুরো বৈঠক হয়েছে দিল্লিতে এবং রাজ্য সম্পাদক মণ্ডলী দুবার বসেছি আমরা। এখানে জেলায়ও বৈঠক হয়েছে একবার জেলা সম্পাদক মণ্ডলী, আজকে আবার সম্পাদক মণ্ডলী বৈঠক আছে, সেই জন্য আমার আশা। সেখানে আমরা প্রথমত ঠিক করেছি যে গোটা নির্বাচন প্রক্রিয়া আমাদের যে ভূমিকা, আমাদের যে কাজকর্ম, সেটা আমরা পর্যালোচনা করব, ফলাফল সেটা পর্যালোচনা করব। এটা তিনভাবে হবে। এক, পার্টি যারা সংগঠন কাজ করে তাদের একটা মিটিং করে আলোচনা করে নিয়ে তারা ঠিক করছেন, একেবারে নিচে থেকে উপর পর্যন্ত। আমাদের কেন্দ্রীয় কমিটির বৈঠক আছে এই মাসের শেষে, সেখানে আমরা প্রাথমিক পর্যালোচনা শেষ করব। জেলা রাজ্য কমিটির মিটিং আছে উনিশ আর কুড়ি জুন, আর আঠাশ থেকে তিরিশ হচ্ছে কেন্দ্রীয় কমিটির বৈঠক দিল্লিতে। তাছাড়াও যারা সিপিআইএম করে না কিন্তু আমাদের দরদি কংগ্রেস কর্মী, অন্য বামফ্রন্ট কর্মী, ওরা যদি করেন না, এমন অংশের মানুষ যারা নির্বাচনের সময় আমাদের সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, অংশগ্রহণ করেছেন, ভূমিকা পালন করেছেন, তাদের কাছ থেকে আমরা তাদের মতামত শুনব, তাদের আলোচনা, সমালোচনা, সাজেশন, পরামর্শ যা থাকে। এছাড়াও এমনি যেমন যারা খুব কাছাকাছি থেকে নির্বাচনটা ফলো করেছে, খবর নিয়েছে, খবর দিয়েছে, খবর রাখে, রাজনীতি করে না বা অন্য রাজনীতি করে, তাদেরও যদি কিছু মত থাকে সেগুলোকে আমরা প্রক্রিয়া নিচ্ছি যাতে ইন্টারাকশন করে সেখান থেকে আমরা নিয়ে আসতে পারি। এই তিনটে ভাবে যা তথ্য আসবে তার উপর দাঁড়িয়ে আমরা আমাদের শুধু পর্যালোচনা করবো তা নয়, এর পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সাংগঠনিক, রাজনৈতিক, আন্দোলন, সংগ্রাম, সংগঠন এবং নির্বাচনের, সে ব্যাপারে আমাদের ভূমিকা আমরা স্থির করব, আমাদের রোড ম্যাপ তৈরি করব। আমি এখানে যেহেতু মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম, আগের দিনও বলেছি, যারা বিশাল অংশের মানুষ সমর্থন করেছেন, জয়ী না হলেও মন প্রাণ দিয়ে অনেকে বিশাল অংশের মানুষ কাজ করেছেন। তার মধ্যে আমাদের কর্মীরা, আমাদের দলের বাইরে কংগ্রেস কর্মী, বামফ্রন্টের নেতৃত্বের অংশ অংশ এবং তার ছাড়াও রাজনীতি করে না তরুণ প্রজন্মের লোকজন বা রাজনীতি আগে করতো এখন উৎসাহ হারিয়ে ফেলেছে, তারা বয়স্ক মানুষজন, একটা বড় অংশের মানুষ, এমনকি সংবাদপত্র যারা মাধ্যমে কাজ করেন তাদেরও নানান রকমের সহযোগিতা আমরা পেয়েছি। তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি। এবং যে মানুষ আশা করেছিলেন যে জয় হয়ে যাবে, জয়ী হয়ে যাব, আমরা এখানে লড়াইটা ভালোই করা হয়েছে, জয় হয়নি, তো তাতেও আমি নিশ্চয়ই বলবো যে এটা আশাহত হওয়ার কথা নয়, জয় পরাজয় অংশ। আমরা এর মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত বিষয়গুলো মানুষের কাছে নিয়ে গেছিলাম, মানুষ যে সমস্ত বিষয়গুলো জানিয়েছিলেন, যে দাবি, যে সমস্যাগুলোর সম্মুখীন তারা হয়েছেন, সেগুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রামের মারফত সেই মানুষকে সঙ্গে নিয়েই সেই দাবিগুলো আদায় করার চেষ্টা করব এবং লড়াই জারি থাকবে। আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আমরা কাটাবো এবং যে মানুষ আমাদেরকে সাহায্য করলেন না, ভবিষ্যতে তারা যাতে আমাদের সহযোগিতা, সাহায্য, সমর্থন করেন, সে ব্যাপারে আমরা নিজেদেরকেই তার উপযুক্ত হয়ে গড়ে তুলব। এছাড়াও যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, অসহ্য যেমন গরম বেড়েছে, বাজারের তাপ অনেক বেড়েছে দামে, মানুষের জীবনধারণ খুব বিপদ হয়ে গেছে, কৃষক তার ফসলের দাম পায় না, বেশি দামে আমাদের জিনিস কিনতে হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রচার চলবে। নিট নিয়ে আমরা দেখলাম যেভাবে করাপশান হলো, যারা ছেলেমেয়েরা এত কঠোর পরিশ্রম করে মেডিকেলে জয়েন্ট এন্ট্রান্স গোটা দেশের জন্য করা হলো, তখন আমি পার্লামেন্টে যারা মেম্বার ছিলাম তখন বলেছিলাম এই আশঙ্কা থাকছে, তখন সরকার থেকে বলেছিল না সব পূর্ণাঙ্গ ব্যবস্থা হবে। তো দেখা গেল যে সেখানেও দুর্নীতি বাসা বেঁধেছে এবং আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, যাদের অজান্তে মানে কাউকে না জানিয়ে চুপিসারে, এখন বলছে গ্রেস মার্কস, কিন্তু যাদের মার্কস মার্কস বাড়িয়ে দেওয়া হয়েছিল তাদেরকে আবার পরীক্ষা বসতে হবে। পরীক্ষা যদি গরমিল হয় তাহলে ছেলে মেয়েরা হতাশ হয়, বিশাল পরিবারের লোকজন যারা গার্জেন, যারা সমস্ত পণ করে ছেলে মেয়েদের জন্য কেরিয়ারের জন্য ভাবনা চিন্তা করেন, তাদের মধ্যে একটা হতাশা তৈরি হয়। আর অনেক পরিবারের মধ্যে অনেক শুধু অসন্তোষ নয়, অনেক ট্র্যাজেডি তৈরি হয়ে যায়। সেই দায়িত্ব কে নেবে? সুতরাং সে চাকরির পরীক্ষা হোক আর ভর্তি পরীক্ষা হোক, পেশাভিত্তিক পরীক্ষা হোক বা সাধারণ পরীক্ষা হোক, আজকে দুর্নীতি এমন জায়গায় বাসা বেঁধেছে, এই পরীক্ষাগুলোর উপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে। এটা খুবই খারাপ। তার আমরা যেমন নিন্দা করছি, আমরা দোষীদেরকে কিন্তু শাস্তি দাবি করছি। আর এই সমস্ত পরীক্ষার্থীদের প্রতি সহমর্মিতা, তাদেরকে বলবো যারা সফল হয়নি আবার তারা চেষ্টা করবেন, কিন্তু হতাশ হবেন না। আর বাকি আপনাদের প্রশ্ন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।